নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়কে র‍্যাবের টহল ও তল্লাশি।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
মহাসড়কে যাত্রীদের নিরাপদ যাত্রা নিশ্চিত করতে ঢাকা সিলেট মহাসড়কের narshingdi অংশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে টহল ও বিশেষ তল্লাশি কার্যক্রম শুরু করেছে র‍্যাব। ঢাকা সিলেট মহাসড়কের সাহেব প্রতাপ মোড় এলাকা রাত 10টা থেকে 12টা পর্যন্ত চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেছে র‍্যাব 11 সিপিএসসি narshingdi. এছাড়া মহাসড়কের বাঘাটা, বাসাইল, ইটাখোলা, পাঁচদোনা ও শহরের গুরুত্বপূর্ণ এলাকায় বিশেষ টহল তল্লাশি করেছে র‍্যাব 11 এর কয়েকটি দল। র‍্যাব 11 এর নরসিংদীর ক্যাম্প কমান্ডার জুয়েল রানা সাংবাদিকদের জানান, মহাসড়কগুলোকে সাধারণ মানুষের চলাচলের জন্য নিরাপদ রাখতে র‍্যাব বছর জুড়েই চেকপোস্ট তল্লাশি ও টহল কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে এ কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। মহাসড়কে কোনো যানবাহন বা যাত্রী যাতে ছিনতাই কিংবা ডাকাতির কবলে না পড়েন সে বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। চেকপোস্টে তল্লাশির পাশাপাশি গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে। মহাসড়কে যাত্রী নিরাপত্তায় এই কার্যক্রম চলমান থাকবে বলেও জানান তিনি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report, Narsingdi TV news desk.